হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি সাজনা ডাল রান্না করে দেখাবো। সাজনা ডাল কিন্তু আমার খুব পছন্দ, আর কার কার পছন্দ তাদের জন্য আমার আজকের রেসিপি। তাহলে চলুন শুরু করি। আমি ছাদ বাগান থেকে কিছু সাজনা নিয়ে আসছি, তারপর এগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এইভাবে কেটে নিলে কিন্তু সাজনাটা পরিষ্কার করা খুবই সহজ। অনেকে কিন্তু সাজনা পরিষ্কার করার ঝামেলা মনে করেন, সেজন্য খেতেই চান না। আর সেজন্যই আমি দেখিয়ে দিচ্ছি যে কত ঝটপট করে কিন্তু সাজনাটা এইভাবে ছিলানো যায়, খুব একটা সময় কিন্তু লাগে না। আমি আরেকভাবেও দেখিয়ে দিচ্ছি যে সাজনা পরিষ্কার করা কিন্তু কত সহজ। এইভাবে আস্ত সাজনাটাও কিন্তু এইভাবে পরিষ্কার করা যায়। আমি পরিষ্কার করে তারপরে ডালটা চড়াচ্ছি। আর এই সাজনা ডাল কিন্তু আমার খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। বাস হয়ে গেল কিন্তু সাজনা ঝটপট করে পরিষ্কার করা। কয়েক মিনিটে কিন্তু সাজনাগুলো এইভাবে পরিষ্কার করানো যায়। আমার যতটুকু প্রয়োজন ততটুকুই আমি সাজনাগুলো নিব। এইভাবে কিন্তু সবাই পারে না, তাই আমি দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে কিন্তু সাজনাটা পরিষ্কার করা যায়, মানে ছিলানো যায়। ব্যাস, এইভাবে কিন্তু খুবই সহজে ছিলকাটা উঠে আসে যদি প্রসেসটা জানা থাকে। এখন ডালটা ধুয়ে লবণ হলুদ দিয়ে আমি বসিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। আমরা যেভাবে সাধারণত ডাল রান্না করি, দুটো তেজপাতা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দিব, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ডালটা যখনই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু একটু ঘুটে নিতে হবে। আর ডাল কিন্তু ঘুটে নিলেই খেতে টেস্ট লাগে। এবার সাজনাগুলোকে দিয়ে দিব। ব্যাস, এখন সাজনাটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তার মধ্যে দিয়ে দিব দুটো টমেটো। আর সাজনা ডালের সাথে কিন্তু টমেটোটা দিলে বেশ যায়, তাই দিয়ে দিচ্ছি। এবার কিন্তু সাজনাটাও সেদ্ধ হয়ে গিয়েছে, টমেটোও সেদ্ধ হয়ে গিয়েছে। বাগার করে নিব। বাগারের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজ কুচি। প্রথমে দিব শুকনো মরিচ। মরিচটাকে কিন্তু একেবারে ভেজে নিব, মজার একটা ফ্লেভার বের হবে। তারপরে দিচ্ছি এখানে আস্ত সরিষা। টক ডালের মধ্যে কিন্তু সরিষাটা খুবই ভালো লাগে। এই ফোড়নটা দিয়ে দেখবেন ডালের মধ্যে ডালটা খেতেই অন্যরকম লাগবে। এবার দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি দিয়ে একদম ভাজা ভাজা করে নিব। আমরা যেইভাবে ডাল বাগার করে নিই ওভাবে রেডি করে বাগারটা দিয়ে কমপ্লিট করে ডালটা আমি সার্ভ করে দেখাচ্ছি যে এই ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করি আমার এই সাজনা ডালটা একবার হলেও করবেন। যদি সাজনা থাকে তাহলে অবশ্যই করে কমেন্টে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।